আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদাররা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এতক্ষণে হয়তো বা ডিসক্রিপশনের টাইটেল থেকে বুঝে গেছো যে ম্যাচটা আসলে কী রূপ হতে চলেছে। এখানে একটা কথা বলি, ইনি যে খেলছে এই যে আর জে রিজু গেমার, এ হচ্ছে আমাদের সারা বাংলা স্কোয়াডের অনেক একটি পুরাতন প্লেয়ার। আর এবার সে হচ্ছে অপোজিটে হলো জান্নাত গেমিং। জান্না সে কে ছিল ইয়া, তবে যেই থাকুক না কেন এটা কিন্তু ছেলে ছিল।
First blood.
তো দেখতেই পাচ্ছ ফার্স্ট রাউন্ড যেটা ছিল আমাদের মেলের মধ্যে, ফার্স্ট রাউন্ড কিন্তু রিজু ভাই নিয়ে নিয়েছে আমাদের বড় ভাই। আর রিজু ভাই কিন্তু অনেক পুরাতন একটি পুরাতন প্লেয়ার। তো ঘটনা হয়েছিল কি, আমার এক বড় ভাইকে নাকি জান্নাত গেমিং লবিতে নিয়ে গিয়ে হালকা করে আলতোভাবে গাল দিয়েছিল। এই জন্য আমাদের বিটুকের ছোট ভাই, আপনারা হয়তো বা বিশ্বাস করবেন না, বিটুকের ছোট ভাই টিটুকে রেগে গিয়ে তাকে আলতোভাবে লবিতে এনে একটা হালকা পাতলা মার দিয়ে দেয়। জমজম টান টান উত্তেজনা ম্যাচ আপনারা দেখতেই পাচ্ছেন। দুজনের মুভমেন্ট কিন্তু অস্থির, কিন্তু জান্নাত গেমিং এর ব্যাড লাক, কোনো প্রকার চান্স দিচ্ছে না ওয়ান ট্যাপ মারার। আরেকটা কথা বলি ভাইয়া, আমার এটি নতুন একটি চ্যানেল, আপনারা অবশ্যই ফলো দিয়ে পাশে দেখবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিও দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে দেখার দরকার নাই। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা, এবং পেজটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ও সরি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ম্যাচ কিন্তু টান টান উত্তেজনা। প্রথম রাউন্ডের খেলা শেষ। প্রথম রাউন্ড পেয়ে গেছে আমাদের রিজু ভাই, অপোজিট সাইড আছে জান্নাত গেমিং।
First blood.
তো আমরা দেখতে থাকি, ও শিট, শেষ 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 ভাই, এভাবে খেলিস না ভাই, আইডি ব্যান করে দিবে। সেই সাথে তৃতীয় রাউন্ডের খেলা শুরু। আমি পুরোটা দেখাচ্ছি না, কেননা ভিডিও ছিল মোট পনেরো মিনিটের মতো, তো অতটা দেখানো সম্ভব না। জানি ভাই পাবলিক লং ভিডিও দেখতে চায় না, শর্ট ভিডিও সবসময় পছন্দ করে। তো এখানে দুইজনের মুভমেন্ট একবার দেখো ভাই, পুরাই করা।
First blood.
আমরা সেইভাবে কাউকে ইনসাল্ট করতে চাই না ভাই, কিন্তু লবিতে নিয়ে গিয়ে গালিগালাজ করা এটা কোনো ভদ্র প্লেয়ারের বৈশিষ্ট্য না। তিনটি রাউন্ড কিন্তু জিতে গেছে আমাদের রিজু ভাইয়া, যিনি হচ্ছে কিনা বিটুকে ছোট ভাই টিটুকে, আমাদের সারা বাংলা স্কোয়াডের মেইন হেডমাস্টার। ও শিট, জান্নাত গেমিং কিন্তু অস্থির একটা শট লাগিয়ে দিয়েছে রিজু ভাইকে। রিজু ভাইয়ের ড্যাম ভেল কিন্তু পুরাই শেষ, সে কোনো প্রকার চান্স দিচ্ছে না তাকে হেডশট হেডশট মারার। দেখতে থাকেন, মজা নিতে থাকেন।
ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছে ইএমপি ইএমপি কিং হোয়াইট ট্রিপলারের ছোট ভাই। হ্যাঁ, অনেক ওল্ড প্লেয়ার আছে, অনেক ভালো খেলে, কিন্তু ভাই লবিতে নিয়ে গিয়ে গালিগালাজ করলে না অনেক ওল্ড প্লেয়ার মাথা মধ্যে নষ্ট হয়ে যায়। দেখেন সেই সাথে কিন্তু চার নাম্বার রাউন্ডটি জিতে গেল আমাদের রিজু ভাই। ও শিট ম্যান, অস্থির মুভমেন্ট অস্থির করেছে। সেই সাথে পঞ্চম রাউন্ডের খেলা শুরু। এরা ছিল হচ্ছে শিপইয়ার্ডে। জান্নাত গেমিং মারার চেষ্টা কিন্তু বিফল, সে ব্যর্থ। জান্নাত গেমিং হতাশ, সে পুরাই হতাশ ভাই। ছিয়ানব্বই, সে কিন্তু ভরপুর রাজনীতিতে, সে কোনো প্রকার সুযোগ দিচ্ছে না তাকে মারানোর জন্য, কেননা রিজু ভাই আমাদের খেপে গিয়েছে। এবং প্রতিদিন এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। আবারও দুঃখিত, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে সন্ধ্যার সময় লাইভ দেখুন, সন্ধ্যার সময় চোখ রাখুন আমার চ্যানেলটিতে। আর কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ওয়ান ট্যাপ মারার চেষ্টা ব্যর্থ, আবারও ওয়ান ট্যাপ মারার চেষ্টা এবং একশো চল্লিশ শেষ। আর ভাই ফ্রি ফায়ার এমন একটা গেম যেখানে আপনি যতই মুভমেন্ট দেখান না কেন, যতই ওল্ড প্লেয়ার হন না কেন, আপনার পাবলিক আপনাকে ওটা দেখবে না যে আপনি কতটা ওল্ড প্লেয়ার, কতটা মুভমেন্ট আপনার, দেখবে আপনি কীরকম ভার্সেস করতে পারেন। আর আপনারা যারা ওয়ান ভার্সেস ফোর অথবা four versus squad versus squad, duo versus duo করতে চান অবশ্যই আসবেন। ও শিট, জামা গেমিং মেরে দিয়েছে রিজু গেমারকে। যাই হোক, কোনো ব্যাপার না। আমাদের নেক্সট রাউন্ড, আমাদের নেক্সট রাউন্ড ছিল হচ্ছে ফ্যাটকারিতে এবং আমাদের রিজু ভাই কিন্তু পুরাই খেপে গিয়েছে। দেখা যাক কি করে, এই রাউন্ডটা কে পায়। তবে রিজু ভাই কিন্তু পুরা খেপে শেষ ভাইয়া। ও করা সেই সাথে লাস্ট রাউন্ডের খেলা কিন্তু সাত সাত রাউন্ডের কাস্টম ছিল। আর ভাই অবশ্যই যদি গেম প্লে ভালো লাগে অবশ্যই ভিডিওটি দেখবেন, আর যদি গেম প্লে ভালো না লাগে তাহলে দেখানোর কোনো প্রয়োজন নেই ভাইয়া। আমি কাউকে বলবো না যে আমার ভিডিও দেখো। একশো একশো জামাত গেমিং এ প্যাক হয়ে হেল্প করে নিচ্ছে, ওয়ান ট্যাপ মারার চেষ্টা ডেজার্ট দিয়ে। আর আপনারা যারা কাস্টম ভার্সেস করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন ভাই, অবশ্যই আপনাদের ইউআইডি কমেন্ট করে যান, নেক্সট ভার্সেস হবে আপনার সঙ্গে। এবং সেই সাথে কিন্তু বুয়া নিয়ে নিল আমাদের ইউআই।